আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হত্যা করার পরিকল্পনার অভিযোগে ৭৩ বছর বয়সী এক মরণাপন্ন বৃদ্ধাকে গ্রেপ্তার। গাজায় খুব কম পরিমাণে ত্রাণের ট্রাক ঢুকতে দিচ্ছে ইসরায়েল, খেতে না পেয়ে অজ্ঞান হচ্ছেন গাজাবাসী। সীমান্ত নিয়ে দ্বন্দ্বের জেরে সংঘাতে জড়িয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সামরিক বাহিনী। F-16 যুদ্ধবিমান দিয়ে কম্বোডিয়ায় হামলা চালালো থাইল্যান্ড। জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ। ইসরায়েলের পার্লামেন্টে নেসেটে জর্ডান উপত্যকা সহ পুরো অধিকৃত পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার বিষয়ে একটি প্রস্তাব পাশ। ভারত সরকার সাম্প্রতিক সপ্তাহগুলোতে শত শত বাঙালি মুসলমানকে জোরপূর্বক বাংলাদেশে পাঠিয়েছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
নেতানিয়াহুকে হত্যার পরিকল্পনায় ইসরায়েলি বৃদ্ধা গ্রেপ্তার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হত্যা করার পরিকল্পনার অভিযোগে ৭৩ বছর বয়সী এক মরণাপন্ন বৃদ্ধাকে আটক করা হয়েছে বলে বৃহস্পতিবার জানায় দেশটির প্রসিকিউশন বিভাগ। তেল আবিবের বাসিন্দা ওই নারী একজন পরিচিত সরকার বিরোধী কর্মী। ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর তিনি বর্তমান সরকারকে ইসরায়েলের জন্য হুমকি মনে করে প্রধানমন্ত্রীকে হত্যা করে জীবন উৎসর্গের সিদ্ধান্ত নেন বলে অভিযোগপত্রে বলা হয়েছে। প্রসিকিউশন বিভাগ জানায়, অভিযুক্ত নারী এক সহকর্মীকে পরিকল্পনার কথা জানান এবং তাকে একটি রকেট চালিত গ্রেনেড কেনায় সহায়তা করতে বলেন। একই সঙ্গে তিনি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর গতিবিধি, কর্মসূচি ও নিরাপত্তা ব্যবস্থার তথ্য সংগ্রহেও ওই ব্যক্তির সাহায্য চান। তবে অভিযোগে বলা হয়, ওই ব্যক্তি নারীর পরিকল্পনায় সাড়া না দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেন, পরে ব্যর্থ হয়ে তিনি পুলিশের কাছে বিষয়টি জানান। এরপর পরই ওই নারী গ্রেপ্তার হন। প্রসিকিউশন আদালতের কাছে অনুরোধ জানিয়েছে, বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তাকে গৃহবন্দী রাখা হোক, কারণ তার আগ্রাসী মানসিকতা এবং শহীদ হতে প্রস্তুত থাকার বক্তব্য এখনও হুমকি হিসেবে বিবেচিত। খেতে না পেয়ে অজ্ঞান হচ্ছেন গাজাবাসী। জীবন ধারণের জন্য ন্যূনতম খাবারটুকুও পাচ্ছেন না গাজাবাসী। সেখানে অনেক অল্প পরিমাণে ত্রাণ ঢুকছে, যা সকলের কাছে পৌঁছাচ্ছে না। অন্যদিকে গাজায় বোমার ও বিমানের হামলা বন্ধ হয়নি। প্রতিদিন গাজা জুড়ে কোথাও না কোথাও হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। হামলায় এখনো আহত হচ্ছেন, নিহত হচ্ছেন বহু মানুষ। তারই মধ্যে মিলছে না খাবার। ডয়চে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় খুব কম পরিমাণে ত্রাণের ট্রাক ঢুকতে দিচ্ছে ইসরায়েল। যেটুকু খাবার ঢুকছে তা গাজাবাসীর জন্য যথেষ্ট নয়। একসময় বিদেশি সাংবাদিকদের জন্য গাজায় গাড়ি চালাতেন গাজাবাসীর রাইদ আল আতহামনা ফোনে ডিডব্লিউকে বলেন, সারাদিন একটি কথা ভাবতে ভাবতে কেটে যায়, আজ কি খাবো, কি খাওয়াবো পরিবারকে। ফোনে তিনি জানান, আমাদের এখানে কোনো খাবার নেই, রুটি নেই, সামান্য আটাটুকুও কিনতে পারছে না। যদি আটা পাওয়া যায় তার দাম ভয়ঙ্কর। আজ স্ত্রী এবং বাচ্চাদের জন্য একটু ডাল কিনতে পেরেছি, কিন্তু কাল ওরা কি খাবে জানি না। আথামনা জানিয়েছেন, সারাদিন ধরে কোথাও না কোথাও হামলা চালাচ্ছে ইসরায়েল। হয় শেলিং হচ্ছে অথবা বিমান থেকে বোমা ফেলা হচ্ছে। মানুষ এক জায়গায় নিশ্চিন্তে আশ্রয় নিতে পারছেন না, সারাক্ষণ প্রাণের ভয়, তার উপর খাবার নেই। বহু মানুষ রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। আথামনার কথায়, আমি নিজে দেখেছি কিভাবে মানুষ রাস্তার উপর অজ্ঞান হয়ে পড়ে আছে। তিনি জানান, পরিস্থিতি সত্যিই শোচনীয়। এক টুকরো রুটির জন্য লড়াই করতে হচ্ছে। আমি আমার নাতি নাতনিদের নিয়ে থাকছি, তারা সারাক্ষণ কাঁদছে খিদের জ্বালায়। F-16 যুদ্ধবিমান দিয়ে কম্বোডিয়ায় হামলা চালালো থাইল্যান্ড। সীমান্ত নিয়ে দ্বন্দ্বের জেরে সংঘাতে জড়িয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়ায় সামরিক বাহিনী। সংঘাতে থাইল্যান্ডে অন্তত ১২ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ব্যাংকক সরকার। আজ বৃহস্পতিবার প্রতিবেশী দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা শুরু হয়। এই সংঘাতের মধ্যে কম্বোডিয়ায় F-16 যুদ্ধবিমান দিয়ে বোমা বর্ষণ করেছে থাইল্যান্ড। কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে সীমান্ত দ্বন্দ্ব শত বছরের বেশি পুরনো। সীমান্তে বিরোধপূর্ণ অঞ্চলটি এমারেল্ড ট্রায়াঙ্গল নামে পরিচিত। এই অঞ্চলে ১১ শতকের একটি মন্দির নিয়ে ২০০৮ সালে আনুষ্ঠানিকভাবে কম্বোডিয়া থাইল্যান্ড শত্রুতা বাড়ে। এরপর বছরের পর বছর ধরে সীমান্ত সংঘাতে দুই দেশে হতাহতের ঘটনা ঘটেছে। সীমান্তে তা মোয়ানথম নামের একটি মন্দিরের কাছে আজ প্রথম দুই দেশের বাহিনীর মধ্যে গোলাগুলি হয়। সংঘাত শুরুর জন্য একে অপরের উপর দোষারোপ করছে তারা। থাইল্যান্ডের দাবি, সীমান্তের কাছে তাদের বাহিনীর ওপর কম্বোডিয়ায় নজরদারি করতে ড্রোন মোতায়েনের জেরে সংঘাত শুরু করা হয়েছে। আর কম্বোডিয়ার দাবি, চুক্তি লঙ্ঘন করে ওই মন্দিরের দিকে অগ্রসর হয়েছিল থাই বাহিনী। থাইল্যান্ডের কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী কম্বোডিয়ার হামলায় দেশটির সুরিন, উবন, রাতচাথানি ও শ্রীসাকেত প্রদেশে হতাহতের ঘটনা ঘটেছে।
ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে ফ্রান্স ম্যাখো। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো ঘোষণা দিয়েছেন, আগামী সেপ্টেম্বরে তার দেশ জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনিকেও রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। গতকাল বৃহস্পতিবার এক্সে দেওয়া এক পোস্টে ম্যাখো এ ঘোষণা দেন। ম্যাখো এক্স পোস্টে লেখেন, এ মুহূর্তে সবচেয়ে জরুরি হল গাজায় যুদ্ধের অবসান ও সাধারণ মানুষের জীবন রক্ষা করা। তিনি আরও লেখেন, শান্তি সম্ভব, আমাদের এখনই একটি যুদ্ধবিরতি দরকার, সব বন্দির মুক্তি এবং গাজার জনগণের জন্য বিপুল মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে। ম্যাখো বলেন, এসব করতে হলে ফিলিস্তিনিকে নিরস্ত্রীকরণ সম্মত হতে হবে ও ইসরায়েলকে সম্পূর্ণ স্বীকৃতি দিতে হবে। আর এ পদক্ষেপেই এই অঞ্চলে সবার নিরাপত্তায় ভূমিকা রাখবে, এর কোনো বিকল্প নেই। ম্যাখো এক্স পোস্টে আরও বলেন, ফ্রান্সের নাগরিকেরা মধ্যপ্রাচ্যের শান্তি চায়। ফরাসি, ইসরায়েলি, ফিলিস্তিনি, ইউরোপীয় ও আন্তর্জাতিক অংশীদার সবার দায়িত্ব এটা প্রমাণ করা যে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। প্রতিশ্রুতি অনুযায়ী এ বিষয়ে নিজের দৃঢ় প্রতিজ্ঞার কথা চিঠিতে লিখে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্টকে মাহমুদ আব্বাস জানিয়েছেন বলেও উল্লেখ করেন ম্যাখো।
পশ্চিম তীর জর্ডান উপত্যকাকে যুক্ত করতে ইসরায়েলের পার্লামেন্টে প্রস্তাব পাশ। ইসরায়েলের পার্লামেন্টে নেসেটে জর্ডান উপত্যকা সহ পুরো অধিকৃত পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার বিষয়ে একটি প্রস্তাব পাশ করা হয়েছে। বুধবারের 23 জুলাই সিদ্ধান্তে বিষয়টি আলোচনার জন্য পার্লামেন্টের এজেন্ডায় যুক্ত হল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদন বলছে, প্রস্তাব অনুযায়ী ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণা নেসেটের আলোচনার বিষয়বস্তু থেকে সরিয়ে দেওয়া হয়েছে। 120 আসনের নেসেটে প্রস্তাবটির পক্ষে ভোট পড়েছে 71টি এবং বিপক্ষে পড়েছে 13টি। প্রস্তাবে দাবি করা হয়েছে, 7 অক্টোবর হামাসের হামলা প্রমাণ করে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে তা ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। এতে আঞ্চলিক স্থিতিশীলতাও বিপন্ন হবে বলেও দাবি করা হয়। 1967 সালে আরব ইসরায়েল যুদ্ধের পর পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম ও গাজা উপত্যকা দখল করে নিয়েছিল ইসরায়েল। 38 বছর পর 2005 সাল থেকে গাজা থেকে সেনা ও বসতি প্রত্যাহার করা হয়েছিল দেশটি। কিন্তু এখন আবার গাজা দখলের পায়তারা করছে। জর্ডান উপত্যকা অধিকৃত পশ্চিম তীরের পূর্ব অংশে অবস্থিত, যা জর্ডান নদীর পশ্চিম তীরে প্রসারিত একটি উর্বর কৌশলগত অঞ্চল। ভারতের শত শত মুসলমানকে জোর করে বাংলাদেশে পাঠানো হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ। ভারত সরকার সাম্প্রতিক সপ্তাহগুলোতে শত শত বাঙালি মুসলমানকে জোরপূর্বক বাংলাদেশে পাঠিয়েছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। দেশটির বাংলা ভাষাভাষী নাগরিকদের অবৈধ অভিবাসী আখ্যা দিয়ে বেআইনিভাবে সীমান্ত পার করানো হয়েছে। গতকাল বৃহস্পতিবার সংগঠনটির ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, HRW তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া অনেকেই ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলোর বাসিন্দা। ভারতের আসাম, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, ওড়িশা ও রাজস্থানের অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। যারা সীমান্তে পৌঁছেছেন তাদের মধ্যে অনেকেই ভারতের নাগরিক এবং তাদের জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে। HRW বলছে, এ ধরনের বেআইনি বিতাড়ন অবিলম্বে বন্ধ করা উচিত। এর পরিবর্তে সবার জন্য আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে।